আমাদের আজকের রেসিপি পুঁই মিটুলি। চলুন প্রথমে পুঁই মিটুলিগুলো গাছ থেকে কেটে নিই। এগুলি কাটবো না, এগুলি কচি। একটু বড় দেখে আমরা পুঁই মিটুলি কেটে নেব। ঠিক এরকম সাইজগুলো দেখে আমরা কেটে নেব। আমরা গাছ থেকে পুঁই মিটুলিগুলো সব তুলে এনেছি। এবার এগুলোকে আমরা কেটে নেব। এইভাবে ভেঙে নেব। এই বড় শক্ত ডাঁটাটা দেব না। এইভাবে আমরা সবগুলো কেটে নেব। পুঁই মিটুলিগুলো সব আমরা কেটে নিয়েছি। এবার এগুলোকে আমরা ধুয়ে নেব। কেটে নেব একটি আলু। আপনারা সবাই জানেন নতুন আলু ভালো করে ছোলার প্রয়োজন নেই, এইভাবে ছুরি দিয়ে টানলেই ছোলা হয়ে যায়। এবার আলুটাকে আমরা লম্বা লম্বা করে কেটে নেব। প্রথমেই আমরা একটি মশলা তৈরি করে নেব। তার জন্য 1 চামচ দেব সাদা সর্ষে, 1.5 চামচ চীনাবাদাম, 5টি পাকা লঙ্কা, সর্ষে তেতো না হওয়ার জন্য দেব হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ। সামান্য জল দিয়ে এটিকে আমরা পেস্ট করে আনব। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। এই রান্নাটিতে অবশ্যই সর্ষের তেল দিতে হবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব কালো জিরে ফোড়ন। এখানে আমি খুব সামান্য কালো জিরে নিয়ে নিয়েছি। কালো জিরের ওপরে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলু ভাজাতে দিয়ে দেব নুন, হলুদ। আলুগুলি আমাদের ভাজা হয়ে গেছে। আমাদের তৈরি করা মশলাটা ঢেলে দেব।
মশলা দিয়ে আমরা ভালো করে কষে নেব। মশলাটা খুব ভালোভাবে কষে নিয়েছি। এবার দিয়ে দেব পুঁই মিটুলিগুলি। এগুলি দিয়ে খুব ভালো কষার প্রয়োজন নেই, জাস্ট 1 মিনিট মতো মিশিয়ে নেব। দিয়ে দেব জল। এখানে আমরা খুব বেশি জল দেব না, রান্নাটি মাখা মাখা হবে। যেহেতু মশলাতে নুন দেওয়া আছে, আলু ভাজাতে নুন দেওয়া আছে, তাই আমরা এখন আর নুন দেব না, প্রয়োজনে পরে দেব। 15 মিনিটের জন্য ঢেকে দেব। আমরা ঢাকনাটি খুলে দেব। আমরা আর ঢেকে দেব না, এইভাবে বাকি ঝোলটা শুকিয়ে নেব। ঝোল শুকিয়ে এসেছে। টেস্টের জন্য উপর থেকে দিয়ে দেব সামান্য সর্ষের তেল।
আমাদের পুঁই মিটুলি একদম রেডি। এবার এটিকে আমরা নামিয়ে নেব। এটিকে আপনারা কখনোই ঝোল রাখবেন না, ঝোল রাখলে খেতে ভালো লাগে না। ঠিক এমনই মাখা মাখা হবে। এবার এটিকে আমরা নামিয়ে নেব। আমাদের পুঁই মিটুলি একদম রেডি খাওয়ার জন্য। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রান্নাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টস করে। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.